মাচায় পটল চাষ করে লাভবান হয়েছেন ঠাকুরগাঁয়ের মাহমুদুল হাসান নামে এক কৃষক। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের কর্নাইট নতুনবাড়ি এলাকার এই কৃষক জানান, মাটিতে পটল চাষ করলে তিন মাসের মধ্যেই শেষ হয়ে যায়। মাচায় চাষ করলে কমপক্ষে দুই বছর পটল বিক্রি করা সম্ভব। এই জন্য পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে পনেরো শতক জমিতে মাচায় পটল চাষ করেছেন তিনি।
আমি এই মাটিতে আগে করতাম, তো মাটি যখন বর্ষা আসে যায় তখন পানি লাগে, গাছ মরে যায়। তো এখন খুব মানে কোনো বছর তিন মাস ফসল পাই, কোনো মাসে দুই দুই মাসে ফসল শেষ। তো এগুলো আমার ক্ষতি হয়ে যায়। তখন দেখলাম যে ঝিঙ পটল আমি ওই রানীশংকৈলের ওদিকে দেখলাম, দেখার পর আমার আগ্রহ জাগলো, তখন আমি ঝিঙ পটল করলাম। এই ঝিঙ পটল আমি বপন করছি আপনার অঘ্রাণ মাসে। আমি চারা নিয়ে করেছিলাম গাছের, আগে কিন্তু আমরা গাছের চারা জানতাম না, এখন আমি চারা নিয়ে আসছি। ওই চারা লাগাই দিয়ে এইভাবে অঘ্রাণ মাসে করছি।
এরই মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকার পটল বিক্রি করেছেন কৃষক মাহমুদুল হাসান মুকুল। আশা করছেন আগামী দুই বছরে আরও আড়াই লাখ টাকার পটল বিক্রি করতে পারবেন তিনি।
এখন এই পর্যন্ত প্রায় এই এই পর্যন্ত প্রায় আমি হাজার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছি। আর খরচ আমার এখানে অল টোটাল পঁচিশ হাজার। এই ফসলটা আমি দুই বছর রাখবো, এই জন্য সেটা আমি চিন্তা করিনি যে আমার টাকা খরচ হোক। এটা আশাবাদী আমি দুই বছরে না হলে দুই থেকে আড়াই লাখ টাকা বিক্রি করব।
তাকে দেখে মুগ্ধ হচ্ছেন সবাই, এগিয়ে আসছেন এই মাচায় পটল চাষ করতে।